আওয়ামীলীগের প্রতি বিএনপি যথেষ্ট কঠোর হচ্ছে, আওয়ামী লীগকে মোটেও ছাড় দিতে চাচ্ছে না। আওয়ামী লীগকে এখন বিএনপি কিভাবে মূল্যায়ন করছে এবং কিভাবে ক্যারেক্টারাইজেশন করার চেষ্টা করা হচ্ছে, it's very important. দর্শক, আমরা বিশ্লেষণটা করছি 30 মার্চ'24। সবচেয়ে বড় ভারতীয় পণ্য আওয়ামীলীগ, গয়েশ্বরচন্দ্র রায়। গয়েশ্বরচন্দ্র রায় দাদার প্রতি শ্রদ্ধা। বিএনপির কয়েকজন নেতার প্রতি আমরা স্পেশাল শ্রদ্ধা দেখাতে চাই এবং আপনারা যারা গণতন্ত্রকামী দর্শক আছেন আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এদেরকে শ্রদ্ধা করবেন। আর কয়েকটা নাম বলবো যাদেরকে দালাল হিসাবে সামাজিক পরিসরে সোশ্যাল মিডিয়া আলাপ আলোচনা, ফেসবুক পোস্ট, লেখা, কমেন্টের মাধ্যমে চাপে রাখবেন। বিভিন্ন জায়গায় অ্যাটলিস্ট কমেন্ট করবেন যে এ আসলেই দেশপ্রেমিক, আর বিএনপি করলেও এ আসলেই এখনও দালালি গন্ধ আছে, তাকে সংশোধন হতে হবে, ইসলাহ করতে হবে। বিএনপির মধ্যে এই মুহূর্তে দেশপ্রেমিক সাহসী নেতা যারা প্রকৃতপক্ষে দেশের সমস্যা সমাধান করতে চায় নিঃস্বার্থভাবে, জনগণকে সাথে নিয়ে, কারো দালালি বা শর্টকাট হইতে নয়, তাদের মধ্যে প্রথম সারিতে আছেন জনাব রুহুল কবির রিজভী, গয়েশ্বরচন্দ্র রায়, জয়নুল আবেদিন ফারুক। এদের প্রতি আমাদের স্পেশাল শ্রদ্ধা। এই তিনজন নেতা বিএনপিতে স্পেশাল ভূমিকা পালন করছেন, অকপট, ফ্রাঙ্কলি স্পিকিং, কোনো রাগঢাক রাখছেন না। ভারতের নাম নিতে এদের কোনো আপত্তি নাই। অথচ বিএনপির আরও বড় বড় নেতা প্রোনাউন ব্যবহার করে ভারতকে বোঝায়, সরাসরি ভারতের নাম নিচ্ছেন না বা নিতে পারছেন না। This is significant. আর বিএনপির মির্জা ফখরুল ভারতের নাম ওই প্রোনাউন ব্যবহার করে নেন, আমির খসরু ভারতের নাম প্রোনাউন ব্যবহার করে নেন, সরাসরি ভারতের নাম নিতে পারছেন না, আনইজি ফিল করছেন, যদিও তারেক রহমান নির্দেশ দিয়ে দিয়েছেন। তো এরকম বিএনপির মধ্যে মিনমিন করা লোকও আছে। আরেকজন সাহসী নেতা মীর নাসির, চট্টগ্রামের বিএনপির ভাইস চেয়ারম্যান, তিনিও কিন্তু সাহসী নেতা। এই সময়ের সংকটকে অ্যাড্রেস করে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে পারছেন। এখন সবচেয়ে বড় ভারতীয় পণ্য আওয়ামীলীগ, গয়েশ্বরচন্দ্র রায়ের এই বক্তব্য আওয়ামীলীগের প্রতি বিএনপির যথেষ্ট কঠোর হওয়ার এবং আওয়ামী লীগকে একেবারে ভারতের দালাল হিসেবে মূল্যায়ন করে ন্যূনতম স্পেস আওয়ামী লীগে দিতে চাচ্ছে না, জনগণ থেকে একেবারেই মার্জিনালাইজড করতে চাচ্ছে, তার প্রমাণ। সর্বোচ্চ কঠোর হয়েই এই কথা বলছে, এই কথার ওয়েট অনেক। গয়েশ্বর রায় বলেন, ভারতের সবচেয়ে বড় পণ্য হলো আওয়ামীলীগ। মাননীয় প্রধানমন্ত্রীর নাম বলেছেন, এটা বর্জন করলেই শেষ। বর্জন করার তো করতেই, এখন এটাকে তাড়ানো যায় কিনা, তাহলেই তো শেষ। এর মানে আসলে ভারতীয় পণ্যের প্রতি বিএনপির কোনো আক্রোশ নেই। ভারতকে বার্তা দেয়া, জনগণের অধিকার প্রতিষ্ঠা করা, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করা এবং ভারত যে বাংলাদেশের রাজনীতি অযাচিত হস্তক্ষেপ করছে এই বিষয়ে ভারতের জনগণ, ব্যবসায়ী, সিভিল সোসাইটির লোকজনকেও জাগিয়ে তোলা। কারণ ভারতীয় পণ্য বর্জন করলে তো ভারতের ব্যবসায়ীদেরও ক্ষতি। অতএব ব্যবসায়ীরাও যেন সরকারকে চাপ প্রয়োগ করে যে তোমরা বাংলাদেশে যা করছো সেটা বন্ধ করো, আমাদের ব্যবসা বাণিজ্য কিন্তু লাটে উঠছে তোমাদের এই হস্তক্ষেপমূলক নীতির কারণে, তোমরা ব্যালেন্সড এবং ইনসাফপূর্ণ ফরেন পলিসি নাও, জনগণের সাথে সম্পর্ক রাখো, কোনো নির্দিষ্ট দলের সাথে নয়। তো এইরকম একটা বার্তা দেওয়াটাই, এরকম একটা হাইপ তৈরি করাই এই গয়েশ্বরচন্দ্র রায়দের উদ্দেশ্য। অতএব ভারত আওয়ামী লীগকে যদি ঠিক করা যায়, আওয়ামী লীগ যদি জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করে, তাহলে তার কোনো সমস্যা নাই। ভারতীয় পণ্যের প্রতি আক্রোশ নয়, আওয়ামী লীগই হচ্ছে মূল সমস্যা, এটাই বোঝাতে চেয়েছেন। অন্য পণ্য বর্জন করা প্রয়োজন হয় না আমাদের, যদি আওয়ামী লীগকে তাড়ানো যায়। হ্যাঁ, এর মানে ভারতীয় পণ্যের প্রতি বা ভারতের প্রতি, ভারতের জনগণের প্রতি কোনো আক্রোশ নেই, বরং ভারতীয় পণ্য বেশিরভাগ ক্ষেত্রেই অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট মানুষ খুঁজে। অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট মানে কোয়ালিটি প্রোডাক্ট, চকলেট সামগ্রী, কাপড়, আরও নানান কিছু, এটা অরিজিনাল ইন্ডিয়ান মানে কি খুব ভালো। প্রসাধনী অরিজিনাল ইন্ডিয়ান মানে দামি। অতএব অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট যথেষ্ট মানসম্মত, আমার কাছে পছন্দের। এই যে মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশের আসলে অর্থনীতির অন্যতম ভিত্তি তো মধ্যপ্রাচ্য থেকে রেমিট্যান্স আসা, এবং মধ্যপ্রাচ্যে যারা আছেন থাকেন তারা যখন বিদেশ থেকে আসেন নানান কিছু বাংলাদেশে নিয়ে আসেন, বিভিন্ন প্রসাধনী নিয়ে আসেন, চকলেট নিয়ে আসেন। ঘুরে ফিরে দেখা যায় যে ওগুলো সব ইন্ডিয়ান, ওগুলোই সৌদি আরব, কুয়েত, কাতার এগুলোতে ম্যানুফ্যাকচার হয়, লেখা আরবিতে কিন্তু জিনিসটা ইন্ডিয়ান, কারণ ম্যানুফ্যাকচার হয় ওই দেশে, ইন্ডিয়ান কোম্পানি। এর মানে ভারতীয় প্রোডাক্ট যথেষ্ট মানসম্মত, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। অতএব সেই প্রোডাক্টের প্রতি কারো কোনো ক্ষোভ নেই। গয়েশ্বর রায় বলেন, জিয়াউর রহমান যদি স্বাধীনতার পাঠক হন তাহলে লেখক কোথায়? চমৎকার প্রশ্ন ছুড়ে দিয়েছেন। সেই কাগজটি কোথায়? জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করার জন্য আমাদের বিএনপি কোনো প্রচেষ্টার প্রয়োজন নেই। জিয়াউর রহমান নিজেই নিজের কর্মকাণ্ড প্রতিষ্ঠিত জাতির অন্তরে ইতিহাসে। জিয়াউর রহমানকে ছাড়া বাংলাদেশে ইতিহাস লেখা কখনোই সম্ভব নয়। আজকে ইতিহাস কখনোই পরিপূর্ণ ইতিহাস নয়। যাই হোক দর্শক, আওয়ামী লীগের যে নতুন একটা প্রচারণা যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নয় পাঠক, সেটার জবাব হয়ে গিয়েছে। পাঠক মানে অন্য একজন লিখিয়ে দিয়েছে, সেটা পাঠ করেছে। তো জিয়াউর রহমান যেটা পাঠ করেছে সেটা অন্য কেউ লিখিয়ে দিয়েছে, এরকম কোনো প্রমাণ আওয়ামী লীগ দিতে পারে না। এর মানে ওটা জিয়াউর রহমান নিজেই লিখেছেন, নিজেই পাঠ করেছেন, এর মানে নিজের ঘোষণা নিজে দিয়েছেন। এটাই হচ্ছে সত্য। বিএনপি এটাই বোঝাতে চেয়েছে। যাই হোক দর্শক, বিএনপি জবাব দিতে পারছে আওয়ামী লীগের প্রতি যে তারা যথেষ্ট কঠোর, আওয়ামী লীগকে হটাতে চায়, আওয়ামী লীগকে আওয়ামী লীগের গুরু সহ ভারত সহ হটাতে চায়, সেই মনোভাব গয়েশ্বরচন্দ্র রায় এরা দেখাচ্ছেন জনগণকে। এটা চমৎকার। এত কঠোর কিন্তু আগে হতে পারেনি যে আওয়ামী লীগের মূল প্যাট্রোনাইজার গুরু সহ তাড়াতে চায়, ভারত সহ তাড়াতে চায়। গত 15 বছরে এরকম কঠোর বিএনপি হতে পারেনি আওয়ামী লীগের প্রতি, যেটা এবার আমরা দেখতে পাচ্ছি 7 জানুয়ারির পর থেকে।